আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রচন্ড গরম, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। বর্তমান সময়ে বাংলাদেশের খুব পরিস্থিতি জটিলতা, সোশ্যাল মিডিয়ায় আপনারা সকলে দেখতে পাচ্ছেন। দুই দিন থেকে নেটওয়ার্কও বন্ধ।
मैं करूंगा बैटिंग, कह रहा जीत की पहले ली थी पर ऐसे दो तीन बार
আজকে এসেছি আমরা,
जब मैं मैंने बाद में करी, फिर मैंने से दी जीतने के बाद भी दी फिर
এটা হচ্ছে কলেজ, জঙ্গলমহলে কলেজ, দেওবন্দ শহরের কলেজ। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। ছেলেপিলেরা খেলা খেলছে, মাদ্রাসার ছাত্ররা, এখানকার ছাত্ররা খেলা খেলছে। এগুলো পাবলিক ছাত্র ছেলে, এগুলো মাদ্রাসার ছাত্ররা এসেছে। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে ইলিয়াস সাহাব। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। ইলিয়াস ভাই, কোথায় আছো এখন তুমি? বাংলাদেশের পরিস্থিতি তো খুব ভয়ানক। বাংলাদেশের মুসলমানদের ওপর নির্যাতন হচ্ছে, অনেক জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে। আল্লাহ তাআলা বাংলাদেশি মুসলমান ভাইদেরকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। সকলে বাংলাদেশের বাংলাদেশিদের জন্য দোয়া করবেন। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমার বন্ধুবর হাবিল এস জি। হ্যাঁ ভাই, হাবিল ভাই কেমন আছেন? আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
फिर ही लगे हम, मेरी तो बैटिंग आई नहीं, पहली बॉल पे दो बार तो क्या करूँ पता इसकी है।
আমার এই আইডি থেকে আমি কোনোদিন লাইভে আসিনি,
तुम लोग अकेले अकेले खेलते रहो।
আজকে প্রথম আসলাম। হাবিল ভাই আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
হাবিল লিখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ কলিজার টুকরা ভাইজান, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। হ্যাঁ, আমাদের এখন সূর্য, এই যে সূর্য দেখতে পাচ্ছেন, সূর্য, আমরা যেখানে আছি এখনো সন্ধ্যা লাগেনি, প্রায় ঘড়ির কাঁটাতে সাতটা বাজছে। এখানে কিন্তু বৈকাল বেলা, দিনের আলো। আমরা খেলা দেখতে এসেছি একটু, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু লাইভ করি। আমরা যেখানে আছি এখন বৈকাল বেলা। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। ভাইজান আমার জন্য একটু দোয়া করবেন, আমার আপনার নুরানি চেহারা থেকে একটু দোয়া করলে আলহামদুলিল্লাহ। ভাই কি করেছো নুরানি কি ভাই, আমার খুব ওই পামের কি আছে ভাই, তুমি তো সুন্দর। প্রচন্ড গরম, ঘেমে যাচ্ছি এখানে, প্রচন্ড গরম এখানে, এই গরম সহ্য করা মুশকিল, প্রচন্ড গরম, সূর্য তাপ, এই যে সূর্য দেখতে পাচ্ছেন, প্রচন্ড গরম। এটা হচ্ছে কলেজ দেওবন্দ শহরে, আসলে হিন্দুস্তান তো বলা যায় না। আলহামদুলিল্লাহ, আপনার আপনার চেহারা থেকে নূর ফুটছে, আল্লাহ তাআলা আপনাকে যেন জান্নাতুল ফিরদাউস নসিব করে। আরে ভাই আমি তো মনেই নেই এখন, এরকম দোয়া করলে কি করে হবে রে ভাই, আপনি তো মনে হচ্ছে মেরে ফেলবেন আমাকে। যাক, অনেকদিন পর লাইভে আসলাম। এখন বিষয় হচ্ছে বাংলাদেশের যে পরিস্থিতি, আসলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা জঘন্যতম একজন ব্যক্তি। যে ব্যক্তি মুসলমানদের উপর এত নির্যাতন করতে পারে, সে মানুষ না, সে জানোয়ার। একজন শেখ হাসিনার মতন প্রধানমন্ত্রী মুসলিম রাষ্ট্রে হওয়ার পরেও তিনি মুসলমানদের উপর যে নির্যাতন অত্যাচার চালাচ্ছে প্রশাসন দিয়ে, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি মানুষের প্রতি দয়া না করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির প্রতি দয়া করে না। আপনারা সকলে জানেন, প্রতিটি মানুষ, আমি এবং আপনি, আমাদের সকলের কর্তব্য হচ্ছে যে আমরা সকলেই যেন একে একে অপরকে সহযোগিতা করি, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, স্নেহ দিই। হাবিল ভাই লিখেছেন, শেখ হাসিনাকে যদি আমি সামনে পেতাম তাকে সামনে পেতাম তাকে নিজের হাতে তলোয়ার দিয়ে মার্ডার করতাম ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই, খুব সুন্দর কথা লিখেছেন। আসলে এই মেয়েটা একদম জঘন্য, নিকৃষ্ট পর্যায়ে বলা যায়। মানুষ নামে কলঙ্ক, ইমান আছে কি সন্দেহ হয়, কাফের বেদিনদের মতন চলাফেরা। কেননা একজন মুসলিম রাষ্ট্র হয়েও একজন নির্যাতন কিভাবে করতে পারে। আমাদের সঙ্গে অনেকে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে দেখছেন ভাই জানাবেন। আমাকে একজন ভাই, তিনি একজন বিজনেসম্যান, আমাকে মেসেজ করেছিল প্রায় আপনার এই ছয়টার দিকে। আমার সঙ্গে এক ঘন্টা আগে কথা হলো, বাংলাদেশের রাজশাহী জেলাতে বাড়ি। উনি আমাকে মেসেজ করে বলছে, ভাই বাংলাদেশের পরিস্থিতি বিশাল জটিলতা। তারপর আমি ইন্টারনেটে অনেক কিছুই দেখলাম। ইন্টারনেটে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সাবিনুল শেখ ভাই যুক্ত হয়েছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। মুস্তাক খান যুক্ত হয়েছেন, এস আর কে হাবিবুর রহমান ভাই হাবিবুর যুক্ত হয়েছেন, হাসান শেখ যুক্ত হয়েছেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। তো ওই রাজশাহীর ওই ভাইয়ের নামও মুরসালিন, আমার নামে নাম। আমাকে খুব ভালোবাসে নিজের ভাইয়ের মতন। আমি বাংলাদেশে মাহফিল করতে গেলে ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ হয়, অনেক ভালোবাসা হয়। ওনাদের ওখানে একবার মাহফিল করতে গিয়েছিলাম রাজশাহীতে, ওনারা খুব ভালোবাসে আমাকে, সম্মান করে। ভালো ভাই বলল যে ভাই বাংলাদেশে চার পাঁচশো মানুষ নিহত হয়েছে, অনেকজন মার্ডার হয়ে গিয়েছে, মারা গিয়েছে। আল্লাহ তাআলা সকলকে শহীদে মর্যাদা দান করুক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আজকে একটা মুসলিম রাষ্ট্র হয়েও এত নির্যাতন, এত অত্যাচার কিভাবে মানা যেতে পারে? হ্যাঁ, অনেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ থেকে যুক্ত হচ্ছেন। হ্যাঁ, পশ্চিমবঙ্গ রাজ্যে কলকাতা, মুর্শিদাবাদ, মালদা, কুচবিহার, আসাম, শিলচর, ত্রিপুরা, মেঘালয়, এইসব জায়গাগুলো কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। চব্বিশ পরগনা, বিভিন্ন জায়গাগুলো, ওই সমস্ত স্থান বা জেলাগুলো সন্ধ্যা হয়ে গিয়েছে, বা আপনার মাগরিবের নামাজ হয়ে যা শুরু হবে এরকম একটা অবস্থা। তো আমাদের এখানে আমরা যেখানে আছি, আমি যেখানে অবস্থান করছি, এখানে কিন্তু বৈকাল বেলা, একদম বৈকাল বেলা, আপনারা দেখলে বুঝতে পারবেন, একবারে সন্ধ্যাবেলা হয়, বৈকাল আসরের নামাজ পড়ে আসলাম। আমাদের মাগরিবের নামাজ পড়তে পড়তে প্রায় আটটা বেজে যায়। মাগরিবের নামাজের পর আমরা ছ রাকাত আওয়াবিনের নামাজ পড়ি, তো আটটা বেজে যায়। অনেকে যুক্ত হয়েছেন, অনেক কিছু লিখেছেন। আমার হাবিল ভাই কি লিখেছেন আমি পড়ছি। তো ওই ভাই আমাকে বলল যে বাংলাদেশে চার পাঁচশো মানুষ আহত হয়েছে, অসুস্থ অবস্থায় আছে। আল্লাহ তাআলা বাংলাদেশের মজলুম ভাইদের জন্য আমরা সকলে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তেনাদেরকে সুস্থ মুস্তাজিলা কামিলা শেফায়েত দান করুক। আমাদের সঙ্গে লাইভে অনেকে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন।
আর আমি পোস্ট, আমার ওই গোলাম মুরসালিন আরেকটা আইডি আছে, ওই আইডিতে অনেক পোস্ট করেছি যে মুসলিম মুসলিমদের ওপর নির্যাতন হচ্ছে, ছাত্র ভাইদের ওপর অনেক অত্যাচার নির্যাতন হচ্ছে। আসলে শেখ হাসিনা যেগুলো করছে এগুলো প্রচণ্ড অন্যায় করছে। আমার ভাই লিখেছেন, পোস্টের মধ্যে অনেক কিছুই লিখেছেন, শেখ হাসিনাকে পেলে আমি মার্ডার করে দিতাম। ভাই সোশ্যাল মিডিয়ায় এরকম কমেন্ট করা যাবে না, তখন দেখা যাচ্ছে আমারও সমস্যা হবে, তোমারও সমস্যা, বিপদের সম্মুখীন হতে হতে পারে। শেখ হাসিনাকে পেলে তো সবাই মারবে ভাই, বাংলাদেশেই মেরে দেবে। অনেকে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর সকলেই একটু দোয়া করবেন বাংলাদেশি ভাইদের জন্য এবং মা বোনেদের জন্য, বাবসা ভাইদের জন্য। আল্লাহ তাআলা সকল মাজলুম ছাত্র ভাইদেরকে এই বাংলাদেশের প্রশাসন যারা অত্যাচার করছে, আল্লাহ তাআলা যেন এই মাজলুম ভাইদেরকে সেই সমস্ত শয়তান মার্কা জালিমের জুলুম থেকে আল্লাহ তাআলা যেন সকলকে হেফাজত করুক, এই দোয়াই করব। আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝদান করুক। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন? অনেকদিন পর আপনার এই আমার ফেসবুক আইডিতে লাইভে আসলাম, আপনাদের সঙ্গে আসিনি, যোগাযোগ নেই, কথাবার্তা হয় না। ভাবলাম যে লাইভে এসে একটু কথাবার্তা বলি। অনেকে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর কেমন আছেন, আপনার কর্মজীবন কেমন চলছে? হাবিল ভাই আমাকে অত্যন্ত ভালোবাসে, আমার একসময় ক্লাস ফ্রেন্ডের সাথে একসঙ্গে হাফেজ পড়তাম। ভাই মিডিলে পড়া ছেড়ে দিয়েছিল। তারপরে একজন আরেকটা কথা, বাংলাদেশে যিনি জনপ্রিয় একজন আলোচক আবু তোহা আদনান, খুব সুন্দর আলোচনা করেন উনি। আল্লাহ তাআলা ওনার নেক হায়াত দান করুক। ওনাকে আজকে আজকে না কালকে রংপুর থেকে, রংপুর বলে একটা জেলা আছে, সেখান থেকে উনি মিছিল করছিলেন, ছাত্রদের সঙ্গে ছিলেন, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। আল্লাহ তাআলা হেফাজত করুক। বাংলাদেশের মতন একটা মুসলিম রাষ্ট্র হওয়ার পরেও আলেম সমাজদের উপর এত নির্যাতন, এত অত্যাচার হয় না, তাহলে সেই দেশে আল্লাহর গজব পড়বে না কিসের জন্য? অবশ্যই আল্লাহর গজব পড়বে। যে দেশে আলেমদের সম্মান নাই, যে দেশে আলেমদের কদর নেই, সে দেশে তো আল্লাহ তাআলার গজব পড়বে অবশ্যই। তারপরে আমি আরেকজনকে পোস্ট করেছি, ভাইটার নাম ভুলে গেলাম, সাইদ এরকম একটা কি বেশ নাম হবে, তার বুকে অনেক গুলি, গুলি মেরেছে। তারপর বাংলাদেশের বগুড়া জেলায় বগুড়া জেলায় একটা বোনকে বুকের মধ্যে গুলি মারা হয়েছে। আল্লাহ তাআলা হেফাজত করুক সকলকে। তাহলে এই যে নির্যাতনগুলো চালাচ্ছে বাংলাদেশের প্রশাসনরা, এটা কি শেখ হাসিনা চোখে পড়ছে না? শেখ হাসিনা এমন একটা নিকৃষ্ট মানুষ, সে তার একজন মুসলমান রাষ্ট্র, তার তো সন্তানের মতনই, তার যদি এরকম সন্তানকে মারা হয়, যেরকম মুসলিম ভাইকে মুসলিম বোনকে মারছে, তাদেরকে গুলি মারছে, যদি শেখ হাসিনার সন্তানকে মারা হতো তাহলে কেমন হতো? একদম নিকৃষ্ট একটা জানোয়ার, কাফের বেদিনদের মতন অবস্থা। এই কাফের বেদিন একবারে শেখ হাসিনা, আল্লাহ তাআলা তাকে সঠিক বুঝদান করুক, হিদায়াত দান করুক, এই কামনাই করব। কিন্তু এরকম মজলুম ব্যক্তিদের উপর, মুসলমানদের উপর নির্যাতন করছে, ওনার গদি থাকবে না। আল্লাহ তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বলেছেন, তিন নম্বর পারাতে এসেছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতের সানি নজরুল বা তরজমা যদি আপনারা পড়েন আপনারা বুঝতে পারবেন আল্লাহ তাআলা সম্মান দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আর সম্মান থেকে বেইজ্জত করতে পারেন আল্লাহ তাআলা। একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ তাআলা যেমন আমাদেরকে সম্মানিত করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে চাইলে অসম্মানিত করতে পারেন। এই শেখ হাসিনার মতন বড় বড় বাদশাহ, এ তো প্রধান একটা ছোট দেশের একটা প্রধান, বাংলাদেশের রাজ্যটা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য যতটা বড়, বাংলাদেশের বাংলাদেশটাই অতটুকু পশ্চিমবঙ্গ রাজ্যের সমতুল্য। কি ছোট হবে তা বড় হবে না। ওই বাংলাদেশ, ওরকম বাংলাদেশ উনত্রিশটা লাগবে তবে গিয়ে ভারতবর্ষ হবে একটা। তাহলে ভারতবর্ষ কত বড় একটা দেশ। এই দেশে যদি এরকম মুসলিমদের উপর নির্যাতন হয়, তাও হিন্দুদের একটা প্রবাদ বা বিরোধিতা করা যায়, কিন্তু আলহামদুলিল্লাহ একটা মুসলিম দেশ হওয়ার পরেও, একটা মুসলিম রাষ্ট্র হওয়ার পরেও, একজন প্রধানমন্ত্রী মুসলিম প্রধানমন্ত্রী হওয়ার পরেও এই যে মুসলিমদের ওপর নির্যাতন অত্যাচার হচ্ছে, কত বড় নিকৃষ্ট মানুষ হলে এরকম করতে পারে। আল্লাহ তাআলা তেনাকে হিদায়াত দান করুক, হিদায়াত যেতে না থাকে ধ্বংস হয়ে যাক। ওরকম শেখ হাসিনা দরকার নেই। যারা মানুষের প্রতি দয়া করেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই সেই ব্যক্তির প্রতি দয়া করেন। অবশ্যই আল্লাহ তাআলা ওনাকে ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেননি। মনে রাখবেন যে আল্লাহ তাআলা দের বান্দা মাজলুম ব্যক্তিদের উপর এত নির্যাতন অত্যাচার চালানো হচ্ছে, আল্লাহ কি দেখছে না? অবশ্যই আল্লাহ দেখছে। আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিদেরকে পরীক্ষা করেন।
আল্লাহ তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে এসেছে, দুই নম্বর পারাতে দুই নম্বর পেজের মধ্যে এসেছে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইকিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা এই আয়াতের ব্যাখ্যাতে বলছেন, মানুষ মুমিন ব্যক্তিকে চারটে জিনিস পরীক্ষা করা হবে। এক নম্বর খৌফ মানে ভয়, ওয়াল আনফুসি মিনাস সামারাত, এবং তাকে ধন দৌলত যেগুলো দেওয়া হয়েছে সেই সমস্ত জিনিস দিয়ে, ফসল নষ্ট করা দিয়ে, বিভিন্ন অসুখ বিসুখ দিয়ে, এরকম আর চার স্থানের চার রকম পরীক্ষা করা হবে। হয়তো আল্লাহ তাআলা বাংলাদেশি ভাইদেরকে পরীক্ষা করছেন, তাহলে আমাদেরকে সবুর করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবুরের জামিল দান করুক। এবং প্রতিটি ভাইকে বলবো, আমার ফ্রেন্ড ফলোয়ার যেনারা আছেন সকলকে বলবো বাংলাদেশি ভাইদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তিনাদেরকে সমস্ত বালা মুসিবত, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করুক, সমস্ত গাইবী খাজানা থেকে গাইবী মদত দান করুক। সকলে দোয়া করবেন। আপনাদেরকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যদেরকে সতর্ক করে দেবেন। খুব সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য। ওটা বাগান, চলে যাব, যেতে যেতে আপনাদেরকে দেখাবো। হাফিজ ইমরান খান যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন ভাই। হাফিজ ইমরান খান কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। হাফিজ ইমরান খান যুক্ত হয়েছেন। ওই সাইডটা দিয়ে যাই, রাস্তাটা এটা উত্তরপ্রদেশ, কোনো সন্ধ্যাবেলা হয়নি, বৈকাল বেলা এখানে পুরো বৈকাল।
पांच चक्की सुहेल में मार दिया, वो मौलाना के खानदान में से है।
হাসান শেখ যুক্ত হয়েছে আমাদের সঙ্গে, অনেকে যুক্ত হয়েছেন, কে কে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবো। ইলিয়াস আসহাব হাবিল যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাইজান আমার জন্য একটু দোয়া করবেন, ফিয়ামানিল্লাহ। আল্লাহ তাআলা আপনার নেক আশা মাকসুদগুলোকে পূরণ করুক। আপনার নুরানি চেহারা থেকে একটু দোয়া করলে আলহামদুলিল্লাহ আমরা খুবই উপকৃত হব। তারপর লিখেছেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এগুলো আমার জানা নেই কি বা কি করে।
গ্রামগঞ্জের একটি রাস্তা চলে গেল, এটা মনে হয় মন্দির। এটা হচ্ছে যোগীর দেশ, যোগী আদিত্যনাথের দেশ। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন মুফতি আসবাকুল ইসলাম সাহেব। হ্যাঁ, কোথা থেকে দেখছেন, কেমন আছেন আসবাকুল সাহেব, মুফতি সাহেব কেমন আছেন? অনেকে যুক্ত হয়েছেন। আমি কিছুক্ষণ আপনাদের সামনে বাংলাদেশি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আসলে এই সময়, বর্তমান সময়ে বাংলাদেশিরা, মুসলমান ভাই বোনেরা মজলুম, বিশেষ করে ছাত্রদের ওপর যে নির্যাতন চলছে, আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ছাত্র ভাইদেরকে, মজলুমদেরকে হেফাজত করুন এই কাফের বেদিন শয়তানদের হাত থেকে। জালিম সরকার যারা এই ছাত্র ভাইদের উপর নির্যাতন করছে, অনেক ভাইকে গুলি করে শেষ করে দিয়েছে, তিলে তিলে শেষ করে দিয়েছে। আমাদের সঙ্গে এমডি আশারুল হক যুক্ত হয়েছেন, মৌলানা মহিবুল্লাহ মহিবুল শেখ যুক্ত হয়েছেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। তো বিষয় হচ্ছে, এই যে শত শত যুবক ভাইদেরকে শেষ করে দিচ্ছে এই জালিম বাদশাহ, এই শেখ হাসিনার সৈন্যবাহিনী, সেনাবাহিনী। এটা হচ্ছে উত্তরপ্রদেশ দেওবন্দ শহর, এটা একটু ভিতরে একটা সাইড, খেলা হচ্ছিল সাইডে, তাই দেখতে এসেছিলাম। এগুলো মন্দির, এখানে ধান চাষ হচ্ছে, ধান। আচ্ছা, এই রাস্তাটা আমার চেনা নেই। আউযু বিল্লাহি শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ভাই, আজকের মতন সমর্থন করছি, এই পর্যন্ত লাইভ শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে দোয়া চাই, বাংলাদেশি ভাইদের, মুসলিম ভাইদের জন্য দোয়া চাই। ইনশাআল্লাহ নিয়মিত।